ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কড়া বার্তা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। রাজ্য সরকারের কড়া নির্দেশিকা নির্দেশনা নির্দেশিকায় কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে কিন্তু তীব্র তীব্র অস্থিরতা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হেডিংয়ে বলা আছে, কি বলা আছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে, যা কার্যত রাতের ঘুম উড়িয়ে দিয়েছে এবং নয় সেপ্টেম্বর নবান্নে এটি কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠকের আগে কিন্তু শনিবার এই নির্দেশিকা প্রকাশ করা হয়েছে, যাতে কর্মীদের কর্ম যাতে কর্মীদের কর্মস্পৃহা বৃদ্ধি এবং দাম্পত্য দাপ্তরিক কাজে গতি দ্রুত করার নির্দেশ দেওয়া হয়েছে। এরই পাশাপাশি নির্দেশিকায় বলা হয়েছে, সরকারি কর্মচারীদের অফিসে নিয়মিত উপস্থিতি উপস্থিতি এবং কাজের ক্ষেত্রে কোনোরূপ ফাঁকি সহ্য করা হবে না। এবং সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে, গত চার মাস নানা কারণে কিন্তু কাজের গতি কমেছে, যার মধ্যে কিন্তু নির্বাচনী কাজ এবং প্রাকৃতিক দুর্যোগ উল্লেখযোগ্য। এই পরিস্থিতিতে কিন্তু কাটিয়ে উঠে কিন্তু সরকারি পরিষেবা মান মান বৃদ্ধি এবং দ্রুত বাস্তবায়নের জন্য কিন্তু কর্মীদের কঠোরভাবে কাজ করতে হবে। এই নির্দেশিকার ফলে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে অস্থিরতা এবং পাশাপাশি এই নির্দেশিকার ফলে সরকারি কর্মচারীদের মধ্যে অস্থিরতা এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন বিভাগের সচিব এবং বিশেষ সচিবের উপস্থিতিতে হওয়া প্রশাসনিক বৈঠককে কিন্তু এই নির্দেশিকায় বাস্তবায়ন ও কার্যকারিতা নিয়ে কিন্তু আলোচনা হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপে সরকারি কর্মচারীরা কাজে ফিরে এসে কিন্তু দ্রুত গতিতে কাজ শুরু করবেন বলে কিন্তু আশা করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। মানে বিষয়টা বুঝতে পারছেন, আরজিকর কাণ্ডে সবাই ধর্মঘট আন্দোলন করছে বলেই মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কড়া নির্দেশিকা জারি করেছে, সরকারি কর্মচারীদের জন্য কাজে কোনো ফাঁকি দেওয়া চলবে না। দেখা যাক কে কতটা মানে এই নোটিফি নোটিশ। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.